আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ Shafiqul Islam, পায়রাবন্দ বেগম রোকেয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক। আজকের এই অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের অনলাইন ক্লাসের আজকের টপিক হলো সেন্টেন্স আইডেন্টিফিকেশন। আমরা গত ক্লাসে সেন্টেন্স সম্পর্কিত আলোচনা শিখেছি, সেন্টেন্স কাকে বলে, সেন্টেন্স অর্থের ভিত্তিতে কত প্রকার ও কী কী, গঠনভেদে সেন্টেন্স কত প্রকার ও কী কী ইত্যাদি বিষয়গুলো আমরা শিখেছি। তো আজকের বিষয় হলো সেন্টেন্স আইডেন্টিফিকেশন, যার মানে হলো যে সেন্টেন্স কিভাবে চিনব, বাক্য বাক্যে ইংলিশ বাক্য দেখে যাতে আমরা বুঝতে পারি যেটা অ্যাসার্টিভ সেন্টেন্স না ইম্পারেটিভ সেন্টেন্স না অপটেটিভ সেন্টেন্স, অর্থাৎ what type of sentence is it we have to identify by seeing the sentence. তো আমরা চলে যাই আমাদের টপিকে। আমরা দেখেছি যে আমরা ইতিমধ্যে দেখেছি যে সেন্টেন্স অর্থের ভিত্তিতে পাঁচ প্রকার। আমি পাঁচ প্রকারের সেন্টেন্সের নামটা লিখেছি, assertive, interrogative, imperative, optative and exclamatory. এখন দেখব যে এই সেন্টেন্সের এই লাইনটা হলো আমাদের ডেফিনেশন, শর্টকাট ডেফিনেশন, যাতে আমাদের সহজে এই সেন্টেন্সটার সংজ্ঞাটা মনে থাকে। তো এই মনে রাখার জন্য আমি এখানে কয়েকটা শব্দ লিখেছি, এই শব্দগুলো মনে রাখলেই আমরা সেন্টেন্সের সংজ্ঞাটা মনে রাখবো। এবং সেন্টেন্স আইডেন্টিফিকেশনের ওখানে আমরা যেটা দেখব যে সেন্টেন্সটা কি দিয়ে শুরু হয়েছে এবং কি দিয়ে শেষ হয়েছে। তো দেখা যাক, আমরা শুরু করি। First of all we have to go to assertive sentence. What is assertive sentence? Assertive sentence is a sentence that makes a statement. That means যে সেন্টেন্স দিয়ে কোনো কিছু বর্ণনা করা হয়, তা যার দ্বারা কোনো কিছু বর্ণনা করা হবে বা কোনো বিবৃতি প্রকাশ করা হবে সেটাই assertive sentence. And assertive sentence uh, indicates statement or discrimination, description. চেনার উপায় যখন আমরা বর্ণনা করতে যাব তখন দেখব যে যে সেন্টেন্সটা সাবজেক্ট দিয়ে শুরু হবে, the sentence which starts with subject and ends with full stop. That means যে সেন্টেন্স সাবজেক্ট দিয়ে শুরু হবে এবং ফুল স্টপ দিয়ে শেষ হবে সেটা হলো আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্স। যেমন একটা এক্সাম্পল যদি দেওয়া যায়, he helps the poor. He helps the poor, এখানে হিটা সাবজেক্ট। আমরা জানি সাবজেক্ট হিসেবে সবসময় নাউন আর প্রোনাউন অথবা নাউন সমমানের শব্দগুলো বসে। এখানে সেন্টেন্সটি প্রোনাউন দিয়ে শুরু হয়েছে, তাহলে প্রোনাউন দিয়ে শুরু হয়েছে এবং ফুল স্টপ দিয়ে শেষ হয়েছে, সুতরাং এটা সাবজেক্ট দিয়ে শুরু হয়েছে, ফুল স্টপ দিয়ে শেষ হয়েছে। That means it is assertive sentence. এইভাবেই যে সেন্টেন্সটাই নাউন, প্রোনাউন অথবা নাউন সমমানের শব্দ দিয়ে শুরু হবে এবং ফুল স্টপ দিয়ে শেষ হবে, বুঝতে হবে সেটা অ্যাসার্টিভ সেন্টেন্স। এবং পরবর্তীতে যখন আমরা চলে যাব ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্স কি? The sentence which indicates any type of question.
যে কোনো প্রশ্ন, যে কোনো কিছু জানার জন্য আমাদের একটা বাক্য ব্যবহার করতে হয়। এই প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য যে বাক্যটা ব্যবহার করা হয় সেটাকে বলা হবে কোশ্চেন, সেটা হলো কোশ্চেন। আর সেই সেন্টেন্সটাকে বলা হবে interrogative sentence. That means interrogative sentence দিয়ে কি করা হয়? শুধুমাত্র প্রশ্ন, যে কোনো কিছু জানতে চাওয়া হয় বা প্রশ্ন করা হয়। তো এই সেন্টেন্সটা কি দিয়ে শুরু হবে, কি দিয়ে শেষ হবে, আমরা দেখতে পাচ্ছি এই সেন্টেন্স ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে অ্যাসার্টিভ সেন্টেন্স যেরকম সাবজেক্ট দিয়ে শুরু হয়েছে, ইন্টারোগেটিভ সেন্টেন্স শুরু হবে ডাব্লিউএইচ ওয়ার্ড অথবা সাহায্যকারী ভার্ব দিয়ে। আমরা ইতিমধ্যে ডাব্লিউএইচ ওয়ার্ডগুলোও জানি, কোনগুলো? Who, which, what, whom, whose, when, where, why, how, এগুলোর যে কোনো একটা দিয়ে শুরু হবে অথবা সাহায্যকারী ভার্ব দিয়ে শুরু হবে। সাহায্যকারী ভার্ব কোনগুলো? যেমন do, does, did, am, is, are, was, were, have, has, had, can, could, shall, should, may, might ইত্যাদি। এই সাহায্যকারী ভার্ব দিয়ে যদি শুরু হয় তাহলে হয় ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হবে অথবা সাহায্যকারী ভার্ব দিয়ে শুরু হবে। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হলে সেটা ডাব্লিউএইচ কোশ্চেন, আর হেল্পিং ভার্ব that means সাহায্যকারী ভার্ব দিয়ে শুরু হলে সেটা ইয়েস নো কোশ্চেন। এবং এই সেন্টেন্সটি শুরু শেষ হবে কোশ্চেন মার্ক দিয়ে, অর্থাৎ যে সেন্টেন্সের শুরুতে ডাব্লিউএইচ ওয়ার্ড এবং হেল্পিং ভার্ব থাকবে এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন বা কোশ্চেন মার্ক থাকবে, সেটা হবে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স। আমরা একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবো, যেমন হোয়ার do you live, এখানে এই বাক্যটি শুরু হয়েছে হোয়ার দিয়ে এবং শেষ হয়েছে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে। সুতরাং আমরা বলতেই পারি এটা আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স। এরকম এখানে হোয়ার থাকতে পারে, হোয়েন থাকতে পারে, হু থাকতে পারে ইত্যাদি থাকতে পারে, তখন এটা ডাব্লিউএইচ কোশ্চেন। আর যদি ডাব্লিউএইচ ওয়ার্ড না থেকে শুধু সাহায্যকারী do, does, did, am, is, are, was, were এগুলো দিয়ে শুরু হয় তাহলে বুঝতে হবে সেটা ইয়েস নো কোশ্চেন, কিন্তু সেটাও ইন্টারোগেটিভ সেন্টেন্স। এটা গেল আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স। এরপরে আমরা যাব ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স কি? যে সেন্টেন্স দিয়ে কোনো অর্ডার, কমান্ড, রিকোয়েস্ট, কোনো কিছু আদেশ করা, কোনো নিষেধ করা, কোনো কিছু করতে তাগাদা দেয়া ইত্যাদি দেওয়ার জন্য এই বাক্যটা ব্যবহার করা হয়। তাহলে যে সেন্টেন্স দিয়ে আদেশ, নিষেধ, অনুরোধ করা বোঝাবে সেই সেন্টেন্সটা হবে ইম্পারেটিভ সেন্টেন্স। আর ইম্পারেটিভ সেন্টেন্স শুরু হয় লেট, do not অথবা ভার্বের প্রেজেন্ট ফর্ম বা ভি ওয়ান দিয়ে। তাহলে যে সেন্টেন্স let, do not ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে শুরু হবে এবং ফুল স্টপ দিয়ে শেষ হবে, বুঝতে হবে সেই সেন্টেন্সটি হবে আমাদের ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সের একটা উদাহরণ আমরা যদি দিতে চাই, আমাদের এখানে লেখা আছে let me help the poor, আমাকে গরিবকে সাহায্য করতে দাও। তাহলে এটা একটা অনুরোধ বা রিকোয়েস্ট বোঝালো। তাহলে আবার আমরা যদি ভার্ব দিয়ে বলি close the door, open the door ইত্যাদি, তারপরে do not go out, বাইরে যেও না, এই কাজটা করো না, ওখানে যেও না, এই যে নিষেধ, আদেশ নিষেধগুলো বোঝাচ্ছে, তাহলে এগুলো হবে আমাদের ইম্পারেটিভ সেন্টেন্স। এবং চতুর্থ নম্বরে আমরা যখন যাব Optative sentence. Optative sentence কি? যে সেন্টেন্স দ্বারা ইচ্ছা বা প্রার্থনা, কোনো বিষয়ে আমি ইচ্ছা পোষণ করতেছি বা প্রার্থনা করতেছি যে আল্লাহ তার মঙ্গল করুক, তাকে দোয়া করতেছি, তাকে আশীর্বাদ করতেছি ইত্যাদি করার জন্য যে বাক্যটা ব্যবহার করা হয় সে বাক্যটাকে বলা হয় অপটেটিভ সেন্টেন্স। তাহলে the the sentence which expresses prayer or wish is called optative sentence. Optative sentence starts with may or long. May দিয়ে শুরু হবে অথবা লং দিয়ে শুরু হবে এবং ফুল স্টপ দিয়ে শেষ হবে। যেমন আমরা যদি উদাহরণে বলা যায়, May Allah help you, আল্লাহ তোমাকে সাহায্য করুক। May Allah bless you, আল্লাহ তোমার মঙ্গল করুক। Long live our president, আমাদের প্রেসিডেন্ট দীর্ঘজীবী হোক। Long live Bangladesh, Bangladesh দীর্ঘজীবী হোক। এই যে বাক্যগুলো আছে এগুলোকে বলা হবে অপটেটিভ সেন্টেন্স। এবং last of all exclamatory sentence. Exclamatory sentence is what? The sentence which expresses emotions or feelings. যে সেন্টেন্স দিয়ে মানুষের মনের আবেগ প্রকাশ করা হয়, ইচ্ছা, সেটা হতে পারে প্রার্থনা, সেটা হতে পারে আনন্দ, সেটা হতে পারে দুঃখ, সেটা হতে পারে কষ্ট, সেটা হতে পারে অবাক হওয়া বা ঘৃণা, বিরক্তিবোধ, যে কোনো কিছুই হোক না কেন, আমরা যে আবেগ প্রকাশ করার জন্য যে বাক্যটা ব্যবহার করব সেটাকে বলা হবে এক্সক্লামেটরি সেন্টেন্স। আর এক্সক্লামেটরি সেন্টেন্স শুরু হয় এক্সক্লামেটরি ওয়ার্ড দিয়ে অথবা হোয়াট দিয়ে, হাউ দিয়ে, ইফ দিয়ে, উড that দিয়ে। এগুলো দিয়ে যদি কোনো সেন্টেন্স শুরু হয় এবং ওই সেন্টেন্সের শেষে যদি exclamatory sign, note of exclamation বা এই চিহ্নটা দেখবো, তাহলে বুঝতে হবে সেটা এক্সক্লামেটরি সেন্টেন্স। আর এখানে এক্সক্লামেটরি সেন্টেন্সের প্রধান চেনার উপায়টাই হলো এই চিহ্নটা। এই চিহ্ন থাকলেই বুঝতে হবে সেটা এক্সক্লামেটরি সেন্টেন্স। আমরা একটি এক্সাম্পল এখানে লিখে রেখেছি, what a nice pen it is, it is it is what a nice pen it is, কতই সুন্দর কলমটি। তাহলে এখানে আমাদের দেখা যাচ্ছে যদিও এটা বাক্যটা হোয়াট দিয়ে, আমরা যদিও এর আগে শিখেছি যে what WH word, কিন্তু এখানে ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে স্ট্রাকচার অনুসারে কোশ্চেনের ক্ষেত্রে ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে থাকবে সাহায্যকারী ভার্ব, কিন্তু এখানে হোয়াট আছে কিন্তু পরে সাহায্যকারী ভার্ব নাই, সুতরাং এখানে হোয়াটটা এক্সক্লামেটরি ওয়ার্ড হিসেবে কাজ করবে। তো এইটাই হলো আমাদের এক্সক্লামেটরি সেন্টেন্স। এভাবে যদি আমরা আরো কয়েকটি এক্সাম্পল দিতে যাই, যেমন hurrah we have won the game, আমরা খেলায় জিতেছি। তারপরে আবার যদি হয় how nice the scenery is, এটাও আমাদের exclamatory sentence. If I were a child again, এটাও আমাদের এক্সক্লামেটরি সেন্টেন্স। তো যাই হোক, সবাইকে উদ্দেশ্যে বলছি যে সবাই আল্লাহর রহমতে তোমরা এই সেন্টেন্স আইডেন্টিফিকেশন সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং তারপরেও যদি কোনো সমস্যা থাকে ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমরা এই জিনিসটা নিয়ে আরও আলোচনা করব এবং তোমাদের সমস্যা সমাধান করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।